রাত্রে বসে বসে আর কাজ নাই, গরুগুলো আমি দেখতেছি, তো মনে করলাম এর ফাঁকে আপনাদেরও একটু দেখায় দিই। এই পাশেরটা শাহিওয়াল, এইটার সাথে এইটা বাচ্চা। বাচ্চাটা গতকালকে নিয়ে আসছি গাভী বাছুর, আর নিয়ে আসার পরে দেখি বাচ্চা একটু মানে শরীর মানে মুখ দিয়ে চুলকাচ্ছিল, তো পরে ক্রিমির একটা ইয়ে নিয়ে এসে দিছি, সিরাপ দিয়ে দিলাম। যে আমি জানি যে যার বাসায় হইছে এই বাচ্চাটা সে কখনো ক্রিমির সিরাপ দিবে না, 7 দিন প্লাস হয়ে গেছে। তাই মনে করলাম যে আমি নিয়ে এসে দিয়ে দিই ক্রিমির সিরাপ। আর সিরাপটা আপনাদের একটু দেখাই যাতে করে আপনারাও ইয়ে করতে পারেন। অনেক গরুর অনেক বাচ্চার ক্ষেত্রে দেখবেন যে পশম উঠে যায়, ঠিক আছে, এগুলোর পশম উঠে যাবে, তারপরে কানের পশম উঠে যাবে, নাভিটা উঠে যাবে, পিছনের পশম উঠে যাবে। এইগুলো যাওয়ার কারণ হলো বাচ্চার ইয়েতে প্রচুর পরিমাণে কৃমি থাকে, আর ওই কৃমির কারণে বাচ্চার গ্রোথ থেমে যায় আর পশমগুলো আস্তে আস্তে পড়ে যায়। অনেকেই মনে করে জিঙ্ক খাওয়াইলে ঠিক হয়ে যাবে, না, জিঙ্ক খাওয়াইলে ঠিক হবে না। আগে কৃমিমুক্ত করতে হবে, তারপরে জিঙ্ক খাওয়াইতে হবে। কৃমিমুক্ত 7 দিন 8 দিন 10 দিনের মাথায় করতে হবে, ঠিক আছে। কৃমির ইয়েটা দিয়ে দিবেন, প্রত্যেকেই দিয়ে দিবেন। আর দেওয়ার পরে মাশাআল্লাহ কয়েকদিন একটু জিঙ্ক খাওয়াবেন। তবে ভুল করেও ছোটো বাচ্চাকে কখনো জিঙ্ক বি এইটা দেওয়া উচিত হবে না। জিঙ্ক বি দিলে ওইটার পেটের সমস্যা আসতে পারে। নর্মাল জিঙ্ক যেগুলো এগুলো দিতে পারবেন, ঠিক আছে। তো এই আর কি। আর তারপরে 95% কিন্তু এটা একবারে শিওর যে পশম উঠবে না। যদিও উঠে, তার মানে ওইটাতে আরও কোনো অন্যান্য ভাইরাস থাকতে। আর যখন পশমটা উঠে যাবে, ভাইরাস জনিত যদি হয়, তাহলে কিন্তু একবারে বাচ্চার গ্রোথ। তো ক্রিমের যে সিরাপটা আমি খাওয়াই, এটা হলো 30 মিলির সিরাপ, নিওট্রাক্স ভেট, আর এটা হলো একমি কোম্পানির, এইটা আমি খাওয়াই, ঠিক আছে। আপনারা চাইলে অন্য কোম্পানির ইয়ে করতে পারবেন। তো এইটাতে থাকে 30 মিলি, আর এই 30 মিলি কিন্তু একবারে খাওয়াইতে হয়, ঠিক আছে। সকালে একবারে খাওয়াবেন, খাওয়ানোর আধা ঘন্টার মধ্যে আবার বাচ্চাকে আবার দুধ খাওয়াবেন। তো কৃমিমুক্ত করাটা খুবই জরুরি, খুবই জরুরি, ঠিক আছে।
তো এই আর কি, আমার এই শেডের পরিস্থিতি হলো এইটা। আজকে বেশ কিছু গরু যাওয়াতে শেডটা একটু খালি হয়েছে, হালকা হয়েছি আমি একটু। সবগুলো আবার যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু একসঙ্গে আমরা নিয়ে আসতে পারছি। আর বাদ বাকি ওই শেডে একটু যাবো, ওই শেড দেখবো কি পরিস্থিতি, আর তারপরে ইনশাল্লাহ ঘুমিয়ে পড়বো। আর দর্শক, আমরা আরেকটি ইয়ে বলি, আমাদের কাছে এখন মাত্র বিক্রি করার জন্য এই বকনাটাই আছে, ঠিক আছে। এটা কিন্তু মাশাআল্লাহ শুকনো খড় আর দানাদার খাবার খেয়ে দেখেন কেমন সুন্দর, মানে কত সুন্দর চেহারা হয়েছে। তো গির গরুগুলা এই কারণে আরো বেশি ভালো, সাধারণ খাবারই খাবে সব গরুর মতো, দেশি গরুর মতোই খাবার খাবে, অথচ চেহারা খুব সুন্দর হবে। কালারটা একবারে মরিচের মতো পাক্কা কালার, যাচ্ছে না কিন্তু, ঠিক আছে। তো এই বকনাটা আপনার চাইলে নিতে পারবেন, যদি কেউ মনে করেন যে সুন্দর বকনা একটা নিব, তাহলে এই বকনাটা নিতে পারবেন। বডিও মাশাআল্লাহ অনেক বড়। আর এইটা তো অলরেডি বিক্রি হয়ে গেছে, এইটা নেই, এইটা বিক্রি হয়ে গেছে। এখন এইটা আছে, এটা চাইলে নিতে পারবেন, না হলে থাকবে, সমস্যা নাই। বাদ বাকি আলহামদুলিল্লাহ আমার এই বাচ্চাটাও মোটামুটি এখন ভালো ইয়েতে আসছে। মাঝখানে একটু মানে চেহারা একবারে ভেঙে গেছিলো, এখন ঠিকই আসতেছে, এই আর কি। আসলে এগুলো চোখ জোড়ানো আর কি, দেখার মতো গরু। এই কারণে আমি দেখি আর মনে করি না আমি একাই দেখতেছি, আমার দর্শকরাও দেখুক, দেখে একটু এগুলোর উপরে মায়া মহব্বত নিয়ে আসুক, ঠিক আছে। এখন অনেকে বলবে মোস্তাফা ভাই বিয়ে বেচা কেনার জন্য, হ্যাঁ অবশ্যই বেচা কেনার জন্য, কিন্তু আপনাদের কি মানে সুন্দর কালেকশন দিচ্ছি না? অবশ্যই দিচ্ছি। আমি যা প্রফিট করতেছি এর পাশাপাশি আপনাদের কিন্তু খুব সুন্দর হাই পার্সেন্টেজ কালেকশনও তো দিচ্ছি। এই যে শুকনো খড়, ঠিক আছে, এই খড়গুলো কিন্তু সারাদিনে খাবে। আসলে আমার জায়গা না থাকার কারণে এমন একটা পরিবেশ। আর বাকিটা হলো খাবার। একজন আবার কমেন্ট করছে মোস্তাফা ভাই কী খাবার দেন, এই যে দেখেন গম ভুট্টা ভাঙ্গা আর গমের ভুসি, ব্যাস এতটুকুই। গমের ভুসি মানে আদা ভাঙ্গা আর কি, এইটা এইগুলো দিই খাবার। এই খাবারই কিন্তু এত সুন্দর চেহারা।
কারো প্রয়োজন হইলে এই পাঠা এটা, ঠিক আছে, এইটা নিতে পারবেন। এইটা আমার একটু দেরি হয়ে গেছে ইয়ে করতে, এইটারে খাসি বানাইতে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে, লাস্টে এইটা পাঠা হয়ে গেছে। তো পাঠাটা কিন্তু খুব সুন্দর, দেখেন একবারে। এইটা আমার মনে হয় বিটল জাতের, ঠিক আছে, ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে কিন্তু এটা হয়েছে। আচ্ছা, এইটা ব্ল্যাক বেঙ্গল যে ছাগল আছে সেইটার থেকে কিন্তু এত সুন্দর একটা বাচ্চা পাওয়া গেছে। এখন এইটা ক্রস ব্রিড থেকে হইলে আরও ভালো বাচ্চা পাওয়া যাইতো, কিন্তু একটা সমস্যা কি বলবো, সেইটা হলো ক্রস ব্রিড যেইটা, এইটা বৎসরে আমার মনে হয় মানে 18 মাসে মনে হয় দুইটা বাচ্চা দেয়, মানে দুইবার বিয়ান দেয়, ঠিক আছে, 18 মাসে দুইবার বিয়ান দেয়। আর এর মা আপনারা দেখেন, এইটার বয়স হলো, এটার বয়সের একটা হিসাব করেন, এই বাচ্চা এইটা হওয়ার পরে এরা কিন্তু তিনজন হয়েছিল, তিনজনের মধ্যে দুইজন মারা গেছে আর একজন আছে। তো এইটা হওয়ার পরে ওর মা প্রেগনেন্ট হয়েছে, ঠিক আছে, এই যে ওর মা এইটা। তো ওর মা প্রেগনেন্ট হয়ে এইটা হয়েছে আবার ওইটার থেকে, এইবার আমরা একটাই হয়েছে বাচ্চা, এটাও খাসি বাচ্চা হয়েছে। আর এখন এই বাচ্চার বয়স মোটামুটি 1 মাস, এই বাচ্চার বয়স। ওর মা 4 দিন হইলো আমরা এটাকে প্রজনন করা আনছি। তো তার মানে ওর মা কিন্তু দেশি অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের কারণে ওর মা মোটামুটি 5 মাসে কিন্তু একবার বাচ্চা দিচ্ছে, মানে বৎসরে দুইবার বাচ্চা দিচ্ছে। এইটা কি কারণে দিচ্ছে? সে দেশি ব্ল্যাক বেঙ্গল এই কারণে। যদি এইরকম ক্রস ব্রিডের হইতো তাহলে হইতো কি, বাচ্চা দিত আপনার 1.5 বৎসরে দুইটা, ঠিক আছে। তো বলার মানে হলো যে ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো আছে, দেশি ব্ল্যাক বেঙ্গল, এইগুলো দিয়ে জাত উন্নয়ন করেন। জাত উন্নয়ন বলতে শুধু বাচ্চা উৎপাদন করেন আর বাদ বাকি বাচ্চাগুলো সেল করে দেন। আমার মনে হয় এটা বেশি প্রফিটেবল হবে। এখন আপনাদের যেটা <laughs> ভালো লাগে সেটা তো অবশ্যই করবেন, তবে আমি এইটা কিন্তু অনুভব করতেছি, যার কারণে এটা শেয়ার করলাম। আমার কাছে বেশি ভালো লাগছে যে না ইয়ে করি, ব্ল্যাক বেঙ্গল এগুলোই রাখি, এটা আসলে বাড়ির জন্য রাখা। তো এই পাটাটা কেউ চাইলে নিতে পারবেন, যোগাযোগ করেন, পছন্দ হইলে নিতে পারবেন। একবারে বয়স হলো আপনার 6 মাস, ঠিক আছে, 6 মাস বয়স, খুব সুন্দর কোয়ালিটি।
সেই রকম কিন্তু বড় হবে এটা। আচ্ছা, এই সেটে যাই এবার, এগুলো একটু দেখি কি পরিস্থিতি আছে, তারপরে ঘুমাবো ইনশাল্লাহ। এখানেও শুকনো খড় দানাদার খাচ্ছে, এইটাও মাশাল্লাহ খাচ্ছে। আচ্ছা, বকনাটা শুয়ে পড়ছে। আর এই পাশে যেটা ব্রাহ্মা এটাও ইয়ে, আর ষাঁড়টা তো বাস ওর শুধু খাবার চাই। দেখেন গির হইলে কি হয়, হাইট হইছে কত বড়, এটা কিন্তু এখনো যাচ্ছে না, এটা প্রতিনিয়ত বাড়তেছে খালি। মাঝে মাঝে মনে হয় যায় অনেকে আবার ইয়ে মনে করতে পারে, আরে মোস্তফা ভাই ডেলি এগুলো দেখান, ডেলি এগুলো দেখান। তো আসলে ভালো জিনিস দেখাই, আর তারপরে মোটামুটি কিছু ভিউ নেওয়ার জন্য যে চ্যানেলে কিছু ভিউ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে। যারা পুরাতন তারা <clears throat> যদি প্রয়োজন না হয় ইগনোর করে যাবেন, যারা নতুন আমার চ্যানেলে আসতেছে তারা দেখবে, এই কারণে মূলত ভিডিওগুলো দেওয়া, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন। সময় নষ্ট করলাম হয়তো আপনাদের, ক্ষমা করবেন। আর নতুন যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত সুন্দর কালেকশন দেখাই এবং সুন্দর কালেকশন আপনাদের মাঝে বিক্রি করে থাকি। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোস্তফা কামাল, নওগাঁ জেলা থেকে।